Welcome to Aviation Tips. অনেকেই আস্ক করে থাকেন কিভাবে সস্তায় এয়ার টিকিট কাটা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক পাঁচটি effective tips. Tips number one, air travels এর রুলস অনুযায়ী ট্রাভেল ডেট যত কাছে আসে তত এয়ার ফেয়ার বাড়তে থাকে, তাই দেড় থেকে দুই মাস আগে টিকিট বুকিং করার চেষ্টা করুন। নাম্বার টু, এয়ারলাইন্সের ওয়েবসাইটগুলো চেক করুন। সাধারণত অনেক সময় এয়ারলাইন্সগুলি তাদের নিজস্ব ওয়েবসাইটে বেশ ভালো রকমের ডিসকাউন্ট দিয়ে থাকেন। নাম্বার থ্রি, ট্রাভেল অ্যাপ যেমন booking dot com, trips dot com, Agoda dot com এরকম অ্যাপসগুলিতে একটু খোঁজখবর রাখুন, কারণ অনেক সময় এরকম অ্যাপসগুলি বিভিন্ন এয়ারলাইন্সের সাথে কোলাবোরেশন করে একটি good amount of discount provide করেন। নাম্বার ফোর, নিকটস্থ ট্রাভেল এজেন্সি অথবা সেলস সেন্টারে একটু যোগাযোগ রাখুন। অনেক সময় বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাথে এয়ারলাইন্সগুলির কোলাবোরেশন থাকে এবং এই কোলাবোরেশনের পার্ট হিসেবে বেশ লেস ফেয়ারে টিকিট কাটা সম্ভব। নাম্বার ফাইভ, একটু খোঁজ নিয়ে জানুন এয়ারলাইন্সের কোনো ট্রাভেল অ্যাপ আছে কিনা। অনেক সময় এয়ারলাইন্সের ট্রাভেল অ্যাপগুলিতে বেস ফেয়ারের খুব কাছাকাছি টিকিট কাটা সম্ভব হয়। আশা করি ইনফরমেশনগুলি আপনার কাজে লাগবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Till then take care, good bye and stay safe.